আজ আমরা এমন এক রহস্যময় স্থানে যাত্রা করব যেটি হাজার বছর ধরে মরুভূমির বালুর নিচে লুকিয়েছিল। স্বাগতম মাদাইন সালেহ, নাবাতিয়ান সভ্যতার এক অনন্য বিস্ময়। মাদাইন সালেহ অবস্থিত সৌদি আরবের উত্তর পশ্চিমে আল উলা অঞ্চলে। এটি সৌদির প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেখানে একশো তিরিশটিরও বেশি পাথরের সমাধি ও অসাধারণ স্থাপত্য এখনও টিকে আছে। এই অঞ্চল একসময় শাসন করত নাবাতিয়ানরা, এক উন্নত আরব বণিক সভ্যতা। এদের প্রধান রাজধানী ছিল জর্ডানের পেত্রা। বাণিজ্য রুট নিয়ন্ত্রণের ফলে তারা হয়েছিল অত্যন্ত শক্তিশালী ও সমৃদ্ধ। মাদাইন সালের সবচেয়ে বড় আকর্ষণ হল পাথর কেটে তৈরি সমাধিস্তম্ভগুলো। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত Qasr Al-Farid বা the lonely castle. বিশাল এক পাথরখণ্ডের গায়ে কেটে তৈরি এই সমাধি অসম্পূর্ণ হওয়ায় এটি আরও রহস্যময় লাগে। প্রতিটি সমাধির মুখে খোদাই করা আছে দরজা, স্তম্ভ, নকশা এবং বিভিন্ন সতর্কতামূলক লিপি, যেগুলো তখনকার সমাজ ও ধর্মীয় বিশ্বাসকে তুলে ধরে। নাবাতিয়ানরা মরুভূমিতে পানি সংগ্রহের জন্য অসাধারণ প্রযুক্তি তৈরি করেছিল। পাথর কেটে তৈরি করা পানির নালা, কৃত্রিম জলাধার ও বৃষ্টির পানি সংরক্ষণ ব্যবস্থা আজও গবেষকদের বিস্মিত করে। এখানকার নানা লিপিতে পাওয়া যায় ধর্মীয় বিশ্বাস, দেবদেবীদের নাম এবং সমাধির মালিকদের বিবরণ। কিছু লিপিতে অভিশাপ লেখা, যাতে বলা আছে কেউ এই সমাধিতে হাত দিলে অমঙ্গল নেমে আসবে। কুরআনে উল্লেখ আছে আসহাবুল হিজারের কথা। অনেক গবেষক মনে করেন মাদাইন সালেহি সেই হিজার অঞ্চল যেখানে সামুদ জাতি বাস করত এবং যেখানে নবী সালেহ আলাইহিসসালামের কাহিনী সংঘটিত হয়েছিল। বর্তমানে সৌদি সরকার এই অঞ্চলকে বিশ্বমানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলছে। আল উলা এখন বিশ্বব্যাপী ভ্রমণপ্রেমীদের কাছে এক স্বপ্নময় গন্তব্য। মাদাইন সালেহ শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি আরব বিশ্বের অতীত ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার এক জীবন্ত দলিল। যদি আপনি ইতিহাসপ্রেমী হন, এই স্থানটি আপনার মিস করা উচিত নয়। সময় চলে যায়, কিন্তু গল্প থেকে যায়। আর এই সময়ের ভেতরে লুকানো সত্য গল্প দেখতে চাইলে আমাদের কালচক্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।